প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে ঢাকা শহরে কোথাও শিক্ষার্থীদের দাঁড়াতে দেওয়া হবে না এমন একটা অলিখিত সিদ্ধান্ত থাকলেও একদম শেষ খবর পাওয়া পর্যন্ত শাহবাগে ব্যাপক বিক্ষুব্ধ ছাত্রছাত্রীদের সমাবেশ দেখা গেছে এবং তারা বারবার পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছে এবং সেখানে ইউনূসের দালাল এনসিপির কিছু নেতা এসে ছাত্রদের নিবৃত্ত করার চেষ্টা করছে। এটি ছিল একদম সর্বশেষ, আমি রেকর্ড করার পরে খবরটা পেয়েছি। যাই হোক, রেকর্ডকৃত অংশটুকু এবার শুনুন। পরশুদিন দুপুরের এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান দুর্ঘটনাটি হলো, তারপর থেকে পরশুদিন এবং গতকাল আপনারা জানেন যে পুরো ঢাকা শহর উত্তাল ছিল, জনগণ ভীষণ ক্ষেপেছে। আমাদের দুজন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং ডাস্টবিন শফিক, তিনজনকে আট ঘন্টার বেশি তারা অবরুদ্ধ করে রেখেছিল। এই বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা, ছাত্র জনতা রাজপথে নেমেছিল। কালকে সচিবালয়ে তারা পুরা মেইন এন্ট্রান্সের গেট টেট ভেঙে একাকার করছে। পরে তাদের পরে গুলি, লাঠিচার্জ, কাঁদুনে গ্যাস চার্জ করা হচ্ছে এবং রাতে একজন মারা গেছে। এদিকে আজকে তৃতীয় দিনে এসে আমরা দেখছি যে গতকাল এই শোক শোকের মধ্যেও যমুনায় ডক্টর ইউনূস চারটি রাজনৈতিক দলের সাথে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ের যে ছবিগুলো আমরা দেখেছি সবার বেশ হাস্যোজ্জ্বল, বিশেষ করে ডক্টর ইউনূস খুব হাস্যোজ্জ্বল কিছু ছবি তুলেছেন। মানে তাকে দেখে মনেই হয়নি যে বাংলাদেশে এরকম একটা শোকের ঘটনা, দুর্ঘটনা ঘটে গেছে। যাই হোক, এই মিটিংটা কেন ডেকেছিলেন গতকাল, এটা খবর নিয়ে জেনেছি যে এই যে দুই দিন ধরে যে বিক্ষোভ হলো, এই বিক্ষোভে ভীষণ নার্ভাস হয়ে গিয়েছিলেন ডক্টর ইউনূস এবং যখনই তিনি ক্রাইসিসে পড়েন তখনই তিনি বিশেষ করে বিএনপি শরণাপন্ন হন, জামাত আর এনসিপি তো তার ঘরের ছেলে, আর সাথে ডেকেছিলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এই চারটি রাজনৈতিক দলের সাথে মিটিং হয়েছে। এখানে বাম কোনো রাজনৈতিক দলকে তিনি ডাকেননি, কারণ বাম রাজনৈতিক দলগুলো এখন ছাগলের পাঁচ নম্বর বাচ্চা হয়েছে, তাদের ডাকলেই কি আর না ডাকলেই কি, এরকম অনেকে ঢাকা থেকে আমাকে বলেছেন। মিটিংয়ের শেষ সময় হেফাজতে ইসলাম যোগাযোগ করেছিল এবং তারা ক্ষোভ প্রকাশ করেছে যে তারা সরকারের জন্য এভাবে নির্লজ্জ দালালি করে, স্লোগান দেয়, মিছিল করে, কিন্তু তাদের কেন এই মিটিংয়ে ডাকা হলো না। এই মিটিংয়ে বিএনপির পক্ষ থেকে যোগ দিয়েছিলেন তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। যমুনা থেকে বিএনপিকে অনুরোধ করা হয়েছিল মিটিংয়ে যেন তাদের আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যেন যোগ না দেন। এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে যমুনা থেকে সালাউদ্দিন আহমেদকে না পাঠানোর জন্য বিএনপিকে অনুরোধ করা হয়েছে। এই মিটিংয়ে মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে কোনো আলোচনা হয়নি বলা যায়, কিন্তু সরকার খুব নার্ভাস ছিল বোঝা যায়, এবং তাই মিটিংয়ে তাদের কোনো ঐকমত্য কোনো বিষয় হয়নি। হ্যাঁ, তারা এই তাদের ধারণা যে কালকের যে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হয়েছে এই মাইলস্টোন ঘটনার পরে, সেটি তারা চেষ্টা করছে এটাকে একবার ছাত্রলীগ বানাইতে, একবার এটা আওয়ামী লীগের মদতপূর্ণ বানাইতে, কিন্তু বাস্তবতা যেটা, যে এটা যে একটা ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ, সেটা তারা দেখতে পাচ্ছে না। ক্ষমতায় থাকলে যা হয় যে অন্ধত্ব ডেভেলপ করে, ডক্টর ইউনূস ইতিমধ্যে ভেরি ওয়েল সে এটা ডেভেলপ করে ফেলেছে। সুতরাং তার কালকে সারাদিন ভয় ছিল সে যে বোধহয় আওয়ামী লীগ আবার আসলো। মিটিংয়েও বলেছে যে এগুলো ছাত্রলীগ করেছে, হাসিনা তো ফিরে আসবে, এসব তার এই আতঙ্কটা বুঝেছে। যদিও পরে আবার দেখলাম মিটিং শেষে বলছে যে তারা সবাই ফ্যাসিবাদের বিপক্ষে ঐক্যবদ্ধ। এখন কে ফ্যাসিবাদ বাংলাদেশের লোকজন এটা তো এখন তারা জানে। যাই হোক, বাংলাদেশের মিডিয়ার উপরে কড়া সেন্সরশিপ নতুন করে আরোপ করা হয়েছে। এই যে মাইলস্টোন নিয়ে যে বিক্ষোভ হচ্ছে, আজকেও বারোটার সময় যে সমাবেশ ডেকেছিল ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকরা, সেই সম্পর্কে দেখবেন যে মিডিয়া মোটামুটি একদম চুপ। মাইলস্টোন স্কুল কলেজের আশেপাশে ওই চত্বরে আবারও বিক্ষোভ হয়েছে। পুলিশকে তারা গতকালকের মতো আজকেও তারা ধাওয়া ধাওয়ি হয়েছে, পাল্টা ধাওয়া হয়েছে। এবং আমি শুনেছি যে আজকে মাইলস্টোন স্কুলের সামনে নাকি গোলাগুলি হয়েছে, পুলিশ নাকি আবারও ফায়ার ওপেন করেছে। এইটা কেউ ভেরিফাই করতে পারছে না, কারণ যেটা বললাম যে মিডিয়াকে আজকে স্পেশালি মানে খুব কন্ট্রোল করা হচ্ছে যে মিডিয়া কোনো কিছু যেন বাইরে প্রচার না করে। এবং এটা ডাস্টবিন শফিক, গতকাল আপনারা যেটা বলছিলাম যে আটজন, এই আট ঘন্টার বেশি দুইজন উপদেষ্টা এবং একজন ডাস্টবিন শফিক অবরুদ্ধ ছিলেন এবং সেখানে শিক্ষার্থীদের ছয় দফা দাবি যেটা আসিফ নজরুল অবরুদ্ধ অবস্থায় মেনে নিয়েছেন, সেখানে শেষের দুটো দাবি খুব ইন্টারেস্টিং। তার মধ্যে একটা ছিল হলো যে এইসব পুরনো এফ সেভেন যুদ্ধবিমান বাদ দিয়ে নতুন বিমান কিনতে হবে এবং এই প্রশিক্ষণ ইমপ্রুভ করতে হবে, এই ক্রাউড ক্রাউডেড এরিয়ার থেকে বাইরে ট্রেনিং নিতে হবে, ওই সব দাবি ডক্টর আসিফ নজরুল মেনে নিয়েছে। আমি কারণেই হাসি পাচ্ছে যে নতুন প্লেন কিনবে কেমনে, ট্রেনিং চেঞ্জ হবে, ক্রাউডেড প্লেসে ট্রেনিং করা যাবে না, এই দাবিগুলো ডক্টর আসিফ নজরুল কি করে ওই অবরুদ্ধ অবস্থায় মেনে নেন, এটা নিয়ে আরেকটা খুব ইন্টারেস্টিং বিষয়। এই চার দলের মিটিংয়ের সাথে টেলিফোনে যুক্ত ছিলেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। জেনারেল ওয়াকার খান বরাবরের মতো বলেছেন যে দেশের জানমালের, সবার জানমালের দায়িত্ব তিনি নিচ্ছেন এবং তিনি পরিস্থিতি সামাল দেবেন। যদিও গতকাল এবং পরশু সে কিছু সেনা সদস্যের আচরণ নিয়ে আপত্তি উঠেছে, তাদের শাস্তি দাবি করা হয়েছে, কিন্তু যেহেতু জেনারেল ওয়াকার আপনাদের আশ্বস্ত করেছে, তাহলে আপনারা নিশ্চিত থাকেন যে সমস্যা আরও বাড়বে, কারণ তার সেই ক্ষমতা নাই যে জনগণকে নিরাপত্তা দেওয়ার। আরেকটা বিষয় সেটা হলো যে ছাত্রছাত্রীরা আন্দোলনে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাওয়ার কারণটা কি? মাইলস্টোন স্কুল এবং কলেজ যেহেতু এটা শিক্ষা প্রদান করে, সেহেতু একটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন, সেই কারণে। কিন্তু এখানে তো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ তো ভিকটিম, তাদের উপরে একটা বিমান ভেঙে পড়েছে বলেই না এত দুর্ঘটনা। এখানে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টার দায় কতখানি? বিমানটা কোন মন্ত্রণালয়ের অধীনে, বিমানটা চালায় কে? এটা তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। প্রতিরক্ষা উপদেষ্টা কে বাংলাদেশে? নিঃসন্দেহে সেটা প্রধান উপদেষ্টার অধীনেই এই প্রতিরক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ প্রধান উপদেষ্টাই এই দুর্ঘটনার জন্য যদি দায় দিতেই হয় উপদেষ্টাকে, সেটা সেই প্রধান উপদেষ্টাকেই দিতে হবে। সুতরাং পদত্যাগ যদি আপনি দাবি করেন, প্রথমত আপনার যে পদত্যাগ দাবি করতে হবে সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। এই জায়গাটাকে সুকৌশলে কিন্তু সরিয়ে শিক্ষা উপদেষ্টাকে বলির পাঠা বানানো হয়েছে। সবশেষ যে খবর পেয়েছি, গতকালকের মতো আজকেও ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, সেখানে শেখ হাসিনার পক্ষে স্লোগান হয়েছে এবং এমনও শোনা গেছে যে শেখ হাসিনার সরকার বারবার দরকার, এটা তো বলাই হয়েছে। এছাড়া অনেক ছাত্রছাত্রীকে বলতে শোনা হয়েছে যে তারা প্রয়োজনে চাঁদা তুলে বিমান ভাড়া দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে। তো এরকম একটা পরিস্থিতিতে সরকার যখন ব্যাকফুটে, তখন আজকে যে খবরটা পেয়েছি যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে আগামীকাল সকাল দশটায় দিয়াবাড়ি গোল চত্বরে এক সমাবেশের আয়োজন করা হয়েছে এবং তারা যেহেতু আটকে পড়া আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা আসিফ নজরুল এবং মিস্টার আবরার, তারা তাদের যে দায়িত্ব বারো ঘন্টায়ও তারা পূরণ করেনি, সুতরাং তাদের আলটিমেটাম দেওয়া হয়েছে এবং নতুন করে কিছু দফ ছয় দফা দেওয়া হয়েছে। এই দফা মেনে নিতে হবে, না মানলে তারা একটা আলটিমেটামও দিয়েছে, সেই আলটিমেটাম না মানলে কালকের এই দিয়াবাড়ি সমাবেশ। তাদের দাবিগুলো খুব ইন্টারেস্টিং। তারা মানে প্রথম দাবি হলো যে যে বাইশ তারিখে গতকাল যে মেনে নেওয়ার দাবি সেটা বারো ঘন্টার মধ্যে মেনে নিতে হবে। জাতির সামনে ব্ল্যাক বক্সের তথ্য প্রকাশ করতে হবে। যে বিমানটি দুর্ঘটনায় পতিত হয়েছে ব্ল্যাক তার ব্ল্যাক বক্সের তথ্য রিলিজ করতে হবে জাতির সামনে। মাইলস্টোন কলেজের সিসিটিভি ক্যামেরার ফুটেজ প্রকাশ করার জন্য তারা কথা বলেছে এবং আরও বলেছে যে সেনাবাহিনী সেনাবাহিনী নাকি এই স্কুল অ্যান্ড কলেজের সিসিটিভির ফুটেজ নিয়ে গেছে, তো সেই ফুটেজ কারা সরালো সেটাও এই দফার মধ্যে আছে। তারা তাদের আরেকটা দাবি হলো যে কার নির্দেশে শিক্ষার্থী ও শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হলো এবং ছাত্রদের শেষ দাবি যেটা, ছাত্রদের মারধরের আদেশ কে দিয়েছে তারা তাকে চিহ্নিত করতে চায়। তো এরকম এই ছয় দফা নতুন করে দাবি এসেছে এবং তারা খুব সতর্ক করে দিয়েছে কোনো রাজনৈতিক দল যেন এর সাথে সংশ্লিষ্ট না হয়। তার মানে এটা হলো একটা স্বতঃস্ফূর্ত ছাত্র শিক্ষার্থীদের আন্দোলন, হয়তো সেখানে জনগণকে আমরা দেখতে পারি। এদিকে ডক্টর ইউনূসের উপরে কিন্তু তার যে মুরব্বীরা আছে, বিশেষ করে আমেরিকা, তারাও খুব ক্ষুব্ধ হয়েছে এবং গতকালের ঘটনাও তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা বারবার বলছে যে ইউনূস কোনো কিছু ম্যানেজ করতে পারছে না। তো ইউনূস চেষ্টা করছে যে টাইম বাই করতেছে, আসলে আমেরিকাকে বোঝানোর চেষ্টা করছে তাকে আরেকটু সময় দেওয়া হোক, সে আর কিছুদিন সময় পেলে সব গুছিয়ে আনবে, এরকম করে। কিন্তু আমেরিকা তাকে আর কতটা সময় দেবে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ তার উপরে আমেরিকা এবং বাংলাদেশে ইউনূসের অবস্থানের ব্যাপারে যে যে শক্তিগুলো, বাইরের যে যে শক্তিগুলো কাজ করে, সেই শক্তিগুলো কিন্তু ডক্টর ইউনূসের উপরে মোটামুটি এর আগেও অনেকবার আস্থা হারিয়েছে, কিন্তু এবারের মতো আমি কখনো দেখিনি যে তারা ডক্টর ইউনূসের উপরে এরকম লেভেলের ক্ষুব্ধ। ইভেন সম্প্রতি যেসব আমেরিকান প্রতিনিধি দল বাংলাদেশ ঘুরে গেছে, তারা প্রত্যেকে ফিরে গিয়ে ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থতাকে হাইলাইট করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে ইনফর্ম করেছে। কিন্তু ডক্টর ইউনূস এখন নানানভাবে আমেরিকাকে প্রলুব্ধ করার চেষ্টা করছে, এই মানে গোপন বাণিজ্য চুক্তি, সেনাবাহিনীর সাথে চুক্তি, করিডোর, এসব নানানভাবে চেষ্টা করছে আমেরিকাকে কোনোভাবে যদি ম্যানেজ করা যায়। কিন্তু I doubt doctor ইউনূসের দিন কি ফুরিয়ে আসলো কিনা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।